Hello, welcome to Paripurna Study Point. প্রিয় ছাত্রছাত্রীরা, আজকে তোমাদের জন্য একটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে হাজির হয়েছে, যেটি তোমাদের আপকামিং এক্সামগুলির জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং হেল্পফুল হবে। তো ম্যাপ পয়েন্টিংয়ের কয়েকটি ইম্পর্টেন্ট টপিক নিয়ে এসেছি, যেটা তোমরা যদি পুলিশের পরীক্ষা দিয়ে থাকো এবং রেল, এসএসসি, পিএসসি যে কোনো পরীক্ষা দাও, তোমাদের জন্য এটা অত্যন্ত হেল্পফুল। যদি তোমরা মাধ্যমিক কিংবা উচ্চ মাধ্যমিকের পরীক্ষা দিয়ে দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছ, তার জন্য এটি অত্যন্ত হেল্পফুল হবে। তো চলো আমরা বেশি কথা না বলে মূল টপিকের দিকে এগোচ্ছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না এবং নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং বেল আইকনটি ক্লিক করবে নোটিফিকেশন পাওয়ার জন্য। দেখো, তোমাদের একটি লাইক আমাদের মোটিভেশনকে আরও জাগিয়ে তোলে, হুম এবং আমরা নতুন নতুন ভিডিও আনতে আরও আগ্রহী হই। তো যাই হোক, চলো দেখো এটা ম্যাপ পয়েন্টিং। তো ম্যাপ পয়েন্টিংয়ের এটা হচ্ছে উত্তর দিক, ঠিক আছে? এটা হচ্ছে ভারতের ম্যাপ, ভারতের ম্যাপের এটা হচ্ছে উত্তর দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, এটা হচ্ছে পূর্ব দিক। ওকে, তো আমাদের একটা প্রশ্ন বারবার আসে পরীক্ষায়, যেটা হচ্ছে ভারতের উত্তরতম বিন্দুর নাম কি? ওকে, তো ভারতের উত্তরতম বিন্দু হলো ইন্দিরা কল, ঠিক আছে? ভারতের উত্তরতম বিন্দু হচ্ছে ইন্দিরা কল, বিন্দু হচ্ছে ইন্দিরা কল। তো এই বিন্দুটি কোথায় অবস্থিত? এটা হচ্ছে কারাকোরাম পর্বতে অবস্থিত। কোথায় অবস্থিত? কারাকোরাম পর্বতে অবস্থিত। এটার যদি অক্ষাংশগত মান দেখি তাহলে মান কত হবে? আর অক্ষাংশগত মান হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। ওকে, সাঁইত্রিশ ডিগ্রি ছয় মিনিট উত্তর। এবার এটা হচ্ছে পশ্চিম দিক, ঠিক আছে? এবার পশ্চিম দিকে যদি আমরা লক্ষ্য রাখি, তো বলছে যে পশ্চিম দিকের একদম পশ্চিম দিকের বিন্দুটির নাম কি? ভারতের একদম পশ্চিম দিকের বিন্দুটির নাম হচ্ছে গুহারমতি, ঠিক আছে? তো এই গুহারমতি কোথায় অবস্থিত? গুহারমতিটি গুজরাটের কচ্ছ জেলায় অবস্থিত। ওকে, এর অক্ষাংশগত মান কি? এটা হচ্ছে এর দ্রাঘিমাগত মান কি? এর দ্রাঘিমাগত মান হচ্ছে আটষট্টি ডিগ্রি সাত মিনিট পূর্ব। ওকে, দেখো ভাই, এখানে দেওয়া আছে কি কচ্ছ জেলা, ঠিক আছে? এটা গুজরাটের কচ্ছ জেলা। এই জেলাটি কিন্তু ভারতবর্ষের সবথেকে বড় জেলা। তাহলে ভারতবর্ষের বড় জেলার নাম যদি প্রশ্নে আসে তাহলে ভারতবর্ষের সবথেকে বড় জেলা হচ্ছে কচ্ছ, সেটা গুজরাট রাজ্যে অবস্থিত, ঠিক আছে? এরপরে যদি প্রশ্ন আসে যে ভারতবর্ষের তাহলে সবচেয়ে ছোট জেলার নাম কি, ঠিক আছে? ভারতবর্ষের সবচেয়ে ছোট জেলার নাম হচ্ছে মাহে, ঠিক আছে? এটি মনে রাখবে, ভারতবর্ষের সবথেকে ছোট জেলার নাম হচ্ছে মাহে।
এরপরে দেখো এদিকে হচ্ছে পূর্ব, পূর্ব দিকের যদি বলে যে ভারতবর্ষের সবথেকে পূর্ব দিকের পয়েন্টটির নাম কি, ঠিক আছে, ভারত ভারতবর্ষের সবথেকে পূর্ব দিকের বিন্দুটি হচ্ছে অরুণাচল প্রদেশের কিবেতু। কোথায়? কিবেতু। কোথায় অবস্থিত? অরুণাচল প্রদেশের আনজায় জেলায় অবস্থিত। এর দ্রাঘিমাগত মান কত? এর দ্রাঘিমাগত মান হচ্ছে সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব, সাতানব্বই ডিগ্রি পঁচিশ মিনিট পূর্ব, ঠিক আছে। এবার এখানে দেখো যদি আমরা বলি যে ভারতবর্ষের একদম দক্ষিণতম বিন্দুটির নাম কি, ঠিক আছে, তাহলে ভারতবর্ষের দক্ষিণতম বিন্দুটির নাম কি? দক্ষিণতম বিন্দুর নাম হচ্ছে, দেখো এটা হচ্ছে আন্দামান নিকোবর, ঠিক আছে, আন্দামান নিকোবরের এটা হচ্ছে দেখো এটার নাম হচ্ছে গ্রেট নিকোবর। কি? গ্রেট নিকোবর। এর দক্ষিণে রয়েছে ইন্দিরা পয়েন্ট। এর দক্ষিণে কি রয়েছে? ইন্দিরা পয়েন্ট। এই ইন্দিরা পয়েন্ট এর আরেকটি নাম হচ্ছে পিক মিলিয়ন পয়েন্ট বা এর আরেকটি নাম হচ্ছে পার্সোনার পয়েন্ট। যে কোনো একটি অপশনে দেওয়া থাকতে পারে। দেখা দেখা গেল যে বললো যে দক্ষিণ দিকের পয়েন্টটি, দক্ষিণতম পয়েন্টটি হচ্ছে, নিচে দেওয়া অপশন দেওয়া থাকলো পিক মিলিয়ন পয়েন্ট বা দেওয়া থাকলো পার্সোনাল পয়েন্ট। তো যে কোনো একটি থাকলে আমরা উত্তর হবে ওকে। আর এটার যদি অক্ষাংশগত মান দেখি তাহলে অক্ষাংশগত মান হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর। ওকে, এর অক্ষাংশগত মান হচ্ছে ছয় ডিগ্রি পঁয়তাল্লিশ মিনিট উত্তর। এরপর আরেকটি প্রশ্ন দেওয়া থাকে, এটা হচ্ছে দক্ষিণতম বিন্দু। এরপর যদি দেওয়া থাকে ভারতবর্ষের, এটা হচ্ছে মূল ভূখণ্ড, ঠিক আছে, এই মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দুর নাম কি? এবার মূল ভূখণ্ডের দক্ষিণতম বিন্দু হচ্ছে কোনটা? এটি, এর নাম হচ্ছে কি কন্যাকুমারী বা কেপ কমোরিন, ঠিক আছে, কন্যাকুমারী বা এর নাম হচ্ছে কেপ কোমোরিন। যে কোনো একটা অপশনে থাকতে পারে, কেপ কোমোরিন কোমোরিনও থাকতে পারে কিংবা কন্যাকুমারীও থাকতে পারে। যদি বলে এর অক্ষাংশগত মান কত, তাহলে এর অক্ষাংশগত মান হবে আট ডিগ্রি চার মিনিট উত্তর। ওকে, এরপরে দেখো আমরা আরেকটু বিষয় নিয়ে আলোচনা করি, যেটি হচ্ছে কি, এটি হচ্ছে দেখো পূর্ব পশ্চিম পর পশ্চিমঘাট পর্বতমালা। এটি কি? এটি হচ্ছে পশ্চিমঘাট পর্বতমালা, ঠিক আছে। এই পশ্চিমঘাট পর্বতমালার মধ্যে রয়েছে আনাইমুদি পর্বত, ঠিক আছে, আনাইমালাই পর্বত। এই পশ্চিমঘাট পর্বতের মধ্যে রয়েছে কি আনাইমালাই পর্বত। প্রশ্নে আসে যে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ পর্বতশৃঙ্গের নাম কি, তখন আমার উত্তর হবে আনাইমুদি। পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ পর্বত শৃঙ্গের নাম হচ্ছে আনাইমুদি। ওকে, এবার পশ্চিমঘাট পর্বতের আরেকটি নাম কি? পশ্চিমঘাট পর্বতের আরেকটি নাম রয়েছে সহ্যাদ্রি, ঠিক আছে। পশ্চিমঘাট পর্বতের আরেকটি নাম কি? পশ্চিমঘাট পর্বতের আরেকটি নাম হচ্ছে সহ্যাদ্রি। এবার প্রশ্ন আসতে পারে যে পশ্চিমঘাট পর্বতের উত্তর দিকের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তাহলে উত্তর দিকের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাল সুবাই। ওকে, তাহলে উত্তর দিকের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে কাল সুবাই। এরপরে দেখো এটা হচ্ছে আমাদের পূর্বঘাট পর্বতমালা। ওকে, এইবার পূর্বঘাট পর্বতমালার আরেকটি নাম কি? পূর্বঘাট পর্বতমালার আরেকটি নাম হচ্ছে মলয়াদ্রি, ঠিক আছে। পশ্চিম পূর্বঘাট পর্বতের আরেকটি নাম মলয়াদ্রি। এবার প্রশ্ন আসতে পারে যে এই পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এবার পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে জিন্দাগাদা। ওকে, যদি প্রশ্নে জিন্দা জিন্দাগাদা অপশন না থাকে তাহলে আমার উত্তর কি হবে? মহেন্দ্রগিরি। বা এই দুটোর মধ্যে যে কোনো একটা অপশন দেওয়া থাকবে, তাহলে যদি জিন্দাগাদা থাকে তাহলে জিন্দাগাদা উত্তর, মহেন্দ্রগিরি গিরি দেওয়া থাকলে মহেন্দ্রগিরি উত্তর। এবার যদি দুটোই দেওয়া থাকে তাহলে জিন্দাগাদা উত্তর হবে। এবার প্রশ্ন হচ্ছে মহেন্দ্রগিরি কোথায় অবস্থিত? মহেন্দ্রগিরি হচ্ছে উড়িষ্যায় অবস্থিত। ওকে, এবার জিন্দাগাদা কোথায় অবস্থিত? জিন্দাগাদা হচ্ছে অন্ধ্রপ্রদেশে অবস্থিত। ওকে, এবার আরেকটি প্রশ্ন আসে যে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতকে কে মিলিত করেছে? ঠিক আছে, তাহলে কে মিলিত করেছে? এটি হচ্ছে নীলগিরি পর্বত। ওকে, এই নীলগিরি পর্বতটি পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালাকে সংযুক্ত করেছে। আরেকটি প্রশ্ন আসে কি, এই নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে দোদা বেতা। নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? দোদা বেতা। ওকে, এবার আর কিছু টপিক সম্পর্কে আমরা জানি যে এটি হচ্ছে, দেখো এটি হচ্ছে আমাদের আরাবল্লী পর্বত শ্রেণী, ঠিক আছে। এটি আরাবল্লী পর্বত শ্রেণী। এই আরাবল্লী পর্বত শ্রেণীর যদি বলে এই এই আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? এ দেখো এখানে একটা আবু পাহাড় আছে, ঠিক আছে। এই আবু পর্বত পাহাড়ের মধ্যে রয়েছে গুরু শিখর। এই গুরু শিখর হবে উত্তর। যে সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরু শিখর। ওকে, তারপরে দেখো এখানে বলা আছে সাতপুরা পর্বত, ঠিক আছে। এই সার প্রশ্নে যদি আসে যে সাতপুরা পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি, ঠিক আছে, তাহলে সাতপুরা সর্বত পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে ধূপগড়। এখানে একটি পর্বত রয়েছে, এটা কি মহাকাল পর্বত, ঠিক আছে। প্রশ্নে আসে মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? তো মহাকাল পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম হচ্ছে অমরকণ্টক। এই অমরকণ্টক থেকে উৎপন্ন হয়েছে কি নর্মদা নদী, ঠিক আছে। এই নর্মদা নদীটি উৎপন্ন হয়ে কোথায় চলে গেছে? একদম বিন্ধ্য ও সাতপুরা পর্বতের মাঝখান দিয়ে, ঠিক আছে, প্রবাহিত হয়ে চলে চলে গেছে একদম খাম্বাত উপসাগরে। ওকে, এইবার যদি বলে যে গ্রস্ত, এই এর যে উপত্যকাটি হচ্ছে, এই উপত্যকাটি হচ্ছে গ্রস্ত উপত্যকা। যদি বলে যে গ্রস্ত উপত্যকা দিয়ে প্রবাহিত হয়েছে কোন নদী, তাহলে হবে নর্মদা নদী। এটি একটি কি বাহিনী নদী? পশ্চিম বাহিনী নদী। পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে এটি কেমন নদী? এটা দীর্ঘতম নদী। ওকে, পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে সবচেয়ে দীর্ঘতম নদীর নাম কি প্রশ্ন যদি আসে, তাহলে উত্তর হবে আমার নর্মদা নদী। এবার যদি বলে নর্মদা নদীর উপর কোন জলপ্রপাত রয়েছে, নর্মদা নদীর উপর রয়েছে ধোঁয়াধর জলপ্রপাত। ওকে, ধোঁয়াধর জলপ্রপাত খুব ইম্পর্টেন্ট কোশ্চেন। এবার এই বিন্ধ্য পর্বত, এই বিন্ধ্য পর্বতটি কি করেছে? বিন্ধ্য পর্বতটি ভারতবর্ষকে দুই ভাগে বিভক্ত করেছে, ঠিক আছে। এবার আরেকটি প্রশ্ন আসে যে উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের মধ্যে দূরত্ব কত, ঠিক আছে। উত্তর ভারত এবং দক্ষিণ ভারতের মধ্যে দূরত্ব কত এবং পূর্ব ভারত এবং পশ্চিম ভারতের মধ্যে দূরত্ব কত। তো এটা তোমাদের হোমওয়ার্ক থাকলো। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবে না এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। তো তোমরা এই যে দুটি হোমওয়ার্ক দেওয়া থাকলো যে ভারতবর্ষের পূর্ব বিন্দু এবং পশ্চিম বিন্দু এবং পূর্ব বিন্দুর মধ্যে দূরত্ব এবং দক্ষিণ বিন্দু এবং উত্তর বিন্দুর মধ্যে দূরত্ব, তোমরা কমেন্টে অবশ্যই জানাবে, ঠিক আছে। তো চলো, thank you for watching the video.